আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন, আমি মনিরা মুন্নি, মনিরা কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকের পর্বে তৈরি করে দেখাবো মুড়ি দিয়ে বিকেলের নাস্তা রেসিপি। অনেক দিন যখন মুড়ি ঘরে থাকে তখন কিন্তু খুব বেশি নরম হয়ে যায়, মুসমুসে ভাবটা চলে যায়। এজন্য চুলায় প্যান বসিয়ে এখানে 250 গ্রামের মতো মুড়ি অ্যাড করে নিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিটের মতো হালকা আছে ভেজে নিব অনবরত নাড়াচাড়া করে। এরপরে একটা স্টিনারে তুলে নিয়ে চেলে নিব, এক্সট্রা যে ময়লা থাকবে চেলে নিব। ভেজে নেওয়া মুচমুচে করে রাখা মুড়ি ব্লেন্ডার জারে দিয়ে মিহি একটা পাউডার তৈরি করে নিয়েছি। দেখতে পাইতেছেন খুব সুন্দর কিন্তু পাউডার তৈরি হয়েছে। এবার এখানে কিছুটা উপকরণ অ্যাড করে দিব। এখানে দেখতে পাইতেছেন দুইটি আলু আগে থেকে স্কিন ছাড়িয়ে নিয়েছি এবং উপরের ময়লাটা পরিষ্কার করে নিয়েছি। গ্রেটারের মাধ্যমে এখানে গ্রেট করে দিব। খুব সুন্দর মিহি ঝুরঝুরে আলুটা গ্রেট করে নিয়ে এবার মুড়ির পাউডারের সাথে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে আলুর কালারটা চেঞ্জ হবে না। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন, আজকের রেসিপি আপনার কাছে যদি খুব বেশি ভালো লেগে যায় তবে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখতে পাইতেছেন মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এরকম একটা লুক চলে আসছে। দিয়ে দিব দুইটা পেস্ট গ্রেটারের মাধ্যমে গ্রেট করে। এরপরে কিছুটা কাঁচামরিচ এখানে অ্যাড করে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যে যেভাবে ঝাল পছন্দ করেন। গ্রেটারের মাধ্যমে কাঁচামরিচ অ্যাড করে নিয়ে দিয়ে দিব এখানে 1 স্পুন চামচ চাট মশলা। চামচ উঁচু করে ভর্তি করে এখানে আমি চাট মশলা অ্যাড করে নিলাম। এই চাট মশলাটা যে কোনো মুদিখানা দোকান কিংবা যে কোনো সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। দেখতে পাইতেছেন কাঁচামরিচটা ভালোভাবে গ্রেট করে অ্যাড করে নিলাম। চাট মশলা দিয়ে দিয়ে দিব আগে থেকে দুইটি ডিম ভেঙে একটা পাত্রে নিয়ে নিছি। এখানে অ্যাড করে দিয়ে আলতো হাতে সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজকে নূতন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নূতন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নূতন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এরপরে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে একটা বড় ছড়ানো পাত্রে নিয়ে নিলাম। দিয়ে দিব এখানে কিছুটা ঘি। এরপরে সমস্ত উপকরণটা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে ডোটা খুব বেশি নরম হয়।
এখানে আমি কিছুটা কুকি কাটার নিয়ে নিলাম। আপনি আপনার পছন্দ মতো এটা তৈরি করে নিতে পারবেন। কুকি কাটারের ভিতরে কিছুটা উপকরণ অ্যাড করে নিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নিয়ে এরপর এখান থেকে কুকি কাটারের ভিতর থেকে খুব সুন্দর একটা ডিজাইনের পিঠা বা নাস্তা তৈরি হবে। এরপরে সবগুলো একত্রিত করে তৈরি করে নিয়ে তৈলে ভেজে নিব। সবগুলোই আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার তৈলি ভেজে নেওয়ার পালা। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তৈল দিয়ে তৈল গরম করে নিয়েছি। একে একে পিঠাগুলো দিয়ে ভেজে নিব। এক পর্যায়ে দেখা যাবে এক পিঠ কালার হয়ে আসলে একটু জায়গাটা চেঞ্জ করে দিয়ে উল্টিয়ে নিব। একে একে সবগুলোই আমি এভাবে উল্টিয়ে নিব। এরপরে অন্য পিঠ ভেজে নিব। অন্য পিঠ ভেজে নিয়ে এবার একটা তৈল ছাঁকনিতে তুলে নিলাম। তেলটা ঝরিয়ে নিয়ে এরপরে একটা পাত্রে পরিবেশন করে আপনাদের মাঝে শেয়ার করব। যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।